আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir TecH Bangla-র সাথে আছেন। আপনাদের 2024 সালের এইচএসসি বিএমটি যে পরীক্ষার সময়সূচি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আগামী 30 তারিখ, মানে যে চলতি মাসের 30 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখেন 30 তারিখের পরীক্ষা আছে বাংলা 2, 2 তারিখের পর আছে ইংলিশ, তারপর আমরা দেখতে পাচ্ছি 4 তারিখে পরীক্ষা আছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, 7 তারিখে পরীক্ষা আছে বিজনেস ইংলিশ, 9 তারিখে পরীক্ষা আছে হিসাব বিজ্ঞান, 11 তারিখে পরীক্ষা আছে, 14 তারিখের পরীক্ষা আছে, 16, এইভাবে অনেকগুলো পরীক্ষা কিন্তু আমাদের রয়েছে। হ্যাঁ, তো এই রুটিন যেটা দিল, অনেকেই আপনারা মনে করেন যে রুটিন দিয়েছে জাস্ট পরীক্ষা শুরুর একদিন আগ থেকে শুরু করে পরীক্ষার ভিতরে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়। হ্যাঁ, অবশ্যই ভালো রেজাল্ট করা যাবে, কিন্তু আপনাকে একটু টেকনিক করে পড়তে হবে এবং কিছু সাজেশন করে পড়তে হবে। শিক্ষার্থীবৃন্দ, তো যে সময় আছে আপনারা এই সময় সামনে আপনারা জানেন ঈদ আছে, ঈদের ছুটি বা ঈদের ব্যস্ততার পরেই আমাদের পরীক্ষা। তো সেই ক্ষেত্রে সব কিছু মিলায়ে আপনি মানে ভালো সাজানো গুছানো একটা যদি প্রিপারেশন নিতে চান, ভালো সাজানো গুছানো একটা পরীক্ষা দিতে চান, মানসম্মত একটা রেজাল্ট আপনি পেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখন জাস্ট একটু আপনি সাজেশন করে পড়বেন। হ্যাঁ, আর হ্যাঁ, সাজেশন করে পড়ার জন্য এখন আপনি কিভাবে পড়বেন, যে সময় আছে আপনি সাজেশন করতে পারতেছেন না সময়ের কারণে বা বুঝে উঠতে পারছেন না তার তড়িঘড়ি করার কারণে, এক কথায় মাথায় কোনো কাজ করতেছে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনাকে অবশ্যই Kabir TecH Bangla-র যে স্পেশাল সাজেশন আছে সেটা আপনাকে কিন্তু নিতে হবে। Kabir TecH Bangla প্রত্যেক বছরে আপনারা যখন 2022 সালের এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, আপনারা আমার কাছ থেকে অনেকেই অনেকেই সাজেশন নিয়েছিলেন, সারা বাংলাদেশের অনেকেই A+ পেয়েছিলেন, ভালো রেজাল্ট করতে পেরেছিলেন। শিক্ষার্থীবৃন্দ, এবছরও আপনাদের 2024 সালে যারা আপনারা পরীক্ষার্থী আছেন, সেকেন্ড ইয়ারে আছেন, দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিবেন, আমার মনে হয় আপনাদের এখন যেটা সময়, এই সময় সাজেশনের কোনো বিকল্পই নাই। দেখেন এটা হচ্ছে অফিস ম্যানেজমেন্ট, আমি প্রশ্ন প্লাস উত্তর সুন্দর করে সাজিয়ে দিয়েছি, স্টার মার্ক করা আছে। এটা হচ্ছে মার্কেটিং, একটু খেয়াল করবেন, মার্কেটিংয়েও সেম আমি উত্তর সহ প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। তারপর আছে ইংলিশ প্রশ্ন আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন যেটা অফিস অ্যাপ্লিকেশন রয়েছে সেটাও আছে, বিজনেস আমরা জানি ইংলিশ রয়েছে, তারপর হচ্ছে ব্যবসায়ী সংগঠন, অ্যাকাউন্টিং, সব সাবজেক্টের আপনার সাজানো গুছানো উত্তর সহ সাজেশন রয়েছে। তো ভালো একটা রেজাল্ট করতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু সাজেশনটা নেওয়া খুবই জরুরি। আর এখন যেহেতু ঈদের সিজন চলতেছে, দু একদিন আমি সেই স্পেশাল সাজেশনে ছাড় দিচ্ছি, বিশেষ অফার দিচ্ছি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি এই অফারে নিয়ে যে সময়টা আছে ভালো একটা রেজাল্ট করতে পারবেন পড়াশোনা করে। ওকে শিক্ষার্থী কিন্তু সবার জন্য দোয়া রইল মন থেকে, যেন আপনাদের রেজাল্টটা খুব ভালো হয়, পরীক্ষাটা যেন খুবই ভালো হয়, আর যে সময় আছে এই সময় যেন আপনি প্রিপারেশন শেষ করতে পারেন। আর আপনাদের বলেছিলাম আপনাদের ফর্ম ফিল আপে একটা টাইম বাড়া ছিল, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আজকেও বলছি যারা ফর্ম ফিল আপ করেন নাই কলেজে যোগাযোগ করে ফর্ম ফিল আপ করে নিন, ইনশাল্লাহ সাজেশনটা নিন, পড়াশোনা শুরু করুন। যে সময় আছে এই সময় আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ওকে শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার নিয়ে কোনো নির্দেশনা আসলে সবার আগে হাজির হব। এই জন্য সকল প্রকার আপডেট পাওয়ার জন্য অবশ্যই কবির টেক বাংলার সাথে থাকতে হবে। এই জন্য আপনার যে কাজটা করতে হবে, কবির টেক বাংলাকে সাবস্ক্রাইব।